বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ঘুমের থেকে উঠে আমার মুডটাই খারাপ হয়ে গিয়েছে। তো দেখো, এই ঝাঁটা আমি বানিয়ে এসেছি, এই ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিই। আর দেখো আমার সামনে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার উঠোনটা পুরো ভালো না, এই দেখো ভাঙন জায়গায় আমাদের রান্নাঘর। দেখো এখানে প্রচুর মাটি দিতে হবে, আর মাটি দেওয়ার পরও বৃষ্টি হলে কেটে একদম চলে যায়। দেখো এখান দিয়ে তো পুরো ভাঙন জায়গা আমাদের ঘর হয়েছে। আর আমার সোনা মাম্মা দেখো খেলতে বসেছে, সিঁড়িতে সব খেলাটা ঢেলে দিয়েছে। আর একটু একটু টিপ টিপ করে অনাবৃষ্টি হচ্ছিল। আর এই দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আমাকে একা পেয়ে না বাড়ির মানুষ কতই না করে, দেখছো সব নোংরা আমার ডোয়ার একদম ধারে রেখে দেয়। তারপর আমি ওইদিকে একটু সরিয়ে রেখেছি ভিডিওটা, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো শ্বশুরবাড়ি অনেকেই অনেকেই আমাকে সহ্য করতে পারে না, কেন জানি না। তাদের আমি কোনো ক্ষতি করি না, আমার সবসময় ক্ষতি করার অনেক রকমের চেষ্টা করে। তো কি করব, একা পাইয়ে ভূতি কিলোয়। তো ঠিক আছে, টাটা, বাই বাই।